হ্যালো বন্ধুরা, এই দেখো একটা আবার রবিবার সানডে হাজির হয়ে গেলাম। তো এখন আমি কাঠে রান্না করব, ছাদে চলে এসেছি। তো আজকে কি কি রান্না হবে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো চলো রান্নার ওখানে চলে যাই। তো এই দেখো আমি অলরেডি চাল ধুয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না হবে তোমার, মা এটা তো আটকে দিয়েছি, দাঁড়াও খুলে নি। এই দেখো খুলে দিয়েছি। এটা হচ্ছে ছোট্ট সাইজের কই মাছ। এটাকে আমি ভাপা করব, কিন্তু ভাপার আগে তোমার এটাকে একটু ভেজে নেব, কেন কি আমাদের আবার তিনি তোমার কাঁচা ভাপা করলে খাবে না, একটু ভেজে নিয়ে করতে হবে। তো আর রান্না হবে মাংস। তো এই দেখো মাংসটা আমি অলরেডি ধুয়ে গুছিয়ে নিয়েছি, মানে গুছিয়ে না ধুয়ে নিয়েছি। এই দেখো সব মশলাপাতি আমি সব নিয়ে চলে এসেছি। এইবারে আলু এনেছি, পেঁয়াজ, রসুন, আদা, এগুলো এখানে বসে ঘষে নেব। পেঁয়াজ, রসুন, আদা আর আলুটা কেটে নেব মাংসের জন্য। তো চলো রান্না শুরু করি। উনুনটাকে ধরিয়ে দিতে হবে। তো দেখো আমি কড়াইটা গরম হয়ে গেছে, ওই জন্য তেলটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি। আর আলুটাও দিয়ে দিয়েছি, আলুটা আগে আমি ভেজে নেব। আর এদিকে পেঁয়াজটা আর রসুনটা ঘষে নিয়েছি, এবার আদাটা ঘষবো। ছেলে বাড়িতে নেই, একটু বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে গেছে, ওই জন্য আমার একা ভিডিওটা করতে হচ্ছে, একটু চাপের হয়ে যাচ্ছে। তো আলুটা ভেজে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আলুটা আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো পেঁয়াজ, রসুন, আদা যেটা ঘষে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, সব দিয়ে একবারে কষাবো। এই দেখো তোমার এই মাংসটা হচ্ছে তোমার দেশীয় নয় আর পোলট্রিও নয়, ক্রস। তো ওই জন্য চামড়া শুদ্ধ আনা হয়েছে। তো এটাকে তোমার এই যে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। তো আমি একে একে এবার নুন দিয়ে দেবো, তারপরে দেবো হলুদ, আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু জিরার গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো। একটু কষিয়ে নিই, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার ভাত উতলে গেছে। আর এদিকে না আমি তোমার এটাকে আমি একটু একটু জল দিয়ে দিয়ে কষিয়েছি যাতে ধরে না যায়। তো এই দেখো কষানো আর দরকার নেই, যথেষ্ট হয়েছে। এবার আমি মাংসটাকে ঢেলে দেবো। একটু জল আছে, থাকে থাক, আবার একটু কষাবো তো জলটা টেনে যাবে। তো এই দেখো খুব চাপের হয়ে যাচ্ছে একা একা। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করি প্রত্যেক সানডে, তো আজকেও মিস দেবো না। তো কষিয়ে নিই, তারপরে আসছি। বলো। আর এদিকে আমি দেখো কই মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এটাকে ভেজে নেব ভাতটা উপর দিয়ে। উনানটা খালি হওয়ার দরকার আছে তো, তো এই জন্য ভাতটা হলেই উপর দিয়ে দেবো। আর ওখানে আমি মাছটা ভেজে নেব। তো দেখো ভাত আমি উপর দিয়ে এসেছি কোথায়, আর এদিকে তোমার মাছটা এবার ভাজা দেবো। আর এদিকে কষানো দেখো প্রায় প্রায় কমপ্লিট। তো এই যে এসে গেছেন তিনি বাবু, এইবার বাকি ভিডিওটা ইনিই করবেন, তো তোমরা দেখতে থাকো। এবার নাও তুমি ভিডিওটা চালু করো, আমি আমি আমার মতো রান্না করি, কেমন?
বেগুন কেটে নিচ্ছি দেখো, ভাপার মধ্যে দেবো, কই ভাপার মধ্যে। বেগুনটা গাছের, একটু কেটে নিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা, ওটাও গাছের। তো বেগুনটা আগে একটু ভেজে নেব।
মাংসটা আমি একটু ঢেকে দিচ্ছি, জলটাও টানবে, আলুটাও সিদ্ধ হবে, মাংসটাও সিদ্ধ হবে। আর এদিকে ওপাশে কড়াইটায় আমি জল দিয়ে দিয়েছি, যেহেতু টিফিন বাটিটা বসাতে হবে, টিফিন বাটির মধ্যে সব দেবো তো, দিয়ে কই মাছ বেগুন দিয়ে সব দেবো।
ধরারটা কোথায় রাখলাম?
তো জল ওদিকে খালি যাচ্ছে উনানটা, ওই জন্য আমি একটু জলটা গরম দিয়েছিলাম। এবার দেখো বেগুনটা আমি একটু ভেজে নেব।
কই ভাপা করবো বলেছি, তো কাঁচা এরা ভাপা খাবে না, সেই জন্য কই মাছটাকে দেখো ভেজে নিয়েছি। আর এদিকে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পাকা টমেটো, আর এদিকে গাছের একটু বেগুন, ওটাকে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ভাপা করবো। তো দেখো
এই দেখো আমি টিফিন বাটি নিচ থেকে নিয়ে এসেছি, দিয়ে দিলাম একটু নুন, তারপরে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এটা কোনো তোমার স্পেশালি যে এরকমই করে সেরকম নয়, আমার যেরকম মনে হয়েছে সেরকম, মানে আরেকটু দিলাম লঙ্কার গুঁড়ো। তো যেরকম মনে হয়েছে সেরকম করছি, কোনো নিয়ম ইসের মানে ব্যাপার নেই। খেতে ভালো হলেই হলো, এটাই আমি মনে করি, যেভাবেই করো না কেন। তো এবার দিচ্ছি দেখো একটু হলুদ, ব্যাস বেশি না। এবার দেবো একটুখানি সর্ষের তেল, খুঁজেও পাই না, অল্প দেবো, কারণ বেশি সর্ষের তেল দিলে আবার তোমার কাঁচা কাঁচা গন্ধ আসবে, নাক চেরা চেরা একটা ভাব হবে। তো এবার দিয়ে দিচ্ছি দেখো বেগুনটা। বেগুনটা খুব বেশিও ভাজিনি, আবার মানে এরকমও নয় যে ছোটকা দিয়ে যাবে, মানে সিদ্ধ হবে না। তার উপর থেকে দেখো ভাজা মাছটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা ছিল ওটাকে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো একটুখানি জল, আর একটু তেল দিয়ে দিলাম, না দিলেও হতো, যাই হোক দিলাম। এইবারে ঢাকাটা বন্ধ করে দিয়ে আমি কড়াইতে যে কড়াইটায় জল দিয়েছিলাম গরম করতে, সেই কড়াইটার মধ্যে আমি বসিয়ে দিলাম। এইবারে জলটা ফুটবে, সেই ফোটা মানে ভাপে বাটির মধ্যে যে বাকিটা আছে সব মিশে একাকার হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, আমার মাংস অলরেডি হয়ে গেছে। এইবারে একটুখানি গরম মশলার গুঁড়ো দেব। আমার গরম মশলা সব আনা রয়েছে, গুঁড়ো করা এখনও হয়নি, যেহেতু আমি নিজে গুঁড়ো করি, তো দোকানের থেকে আনিয়ে নিয়ে দিলাম গুঁড়োটা। আর একটুখানি ধনে পাতা কুচি ছিল, বেঁচে ছিল, ওটাও আমি দিয়ে দিলাম। ব্যাস আমার ডান চিকেন। তো এইবারে ঢেলেও নিয়েছি, ঢেলে নিয়ে আমি টেবিলে অলরেডি দিয়ে দিয়েছি। আর এদিকে ভাপাটাও আমি খুলে নিয়েছি। দেখো একটু পাতলা ঝোল হয়েছে, কোনো অসুবিধা নেই, কিন্তু গন্ধটা খুব দারুণ ছেড়েছে। এইবারে খাওয়া দাওয়ার পালা, কারণ ছাদেই খাওয়া হবে আজকে। তো এই দেখো মাংসটা আমি এখানে অলরেডি ঢেলে নিয়ে এসেছি। এইবারে নিচ থেকে যা যা আনার দরকার, মানে বাকি থালা টালা যেগুলো আমরা খাবো, তো সেইগুলো আনানো হবে। আর এদিকে কিছু এই দেখো অলরেডি খেতেও আমরা শুরু করে দিচ্ছি। তো আমি একটু পরিবেশন করে নিয়েই আমি বসে পড়ব। আর ছেলে আছে ক্যামেরার ওপাশে, কারণ ভিডিওটাও করছে। তো আমরা এই তিনজনে মিলে ঝুলে ভিডিও করছি, শেয়ার করছি, তো এই আর কি। দেখো ছেলেকে একটু দিয়ে দিচ্ছি ছেলের থালা। ও একটা টুল নিয়ে বসেছে, আলাদা একটা টুল আর চেয়ার। তো ওকে একটু দিয়ে দিলাম। ও টমেটো নেবে না, বেগুন নেবে না, খালি মাছ আর ঝোল নিচ্ছে। তো ঝোলটা একটু পাতলা হয়েছে, তো কোনো অসুবিধা নেই, পরের দিন একটু বুঝে আবার করতে হবে, কারণ আজকে আমি প্রথম করলাম এভাবে। একটুখানি ঝোলটা বেশি হয়ে গেছে, তো খেতে দারুণই হয়েছিল। আর এখন দেখো মাংস দিয়ে আমরা খাচ্ছি, প্রায় শেষের পথে খাওয়া। কেমন লাগলো তোমাদের জানিও, সানডে স্পেশাল। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। কি বলবো, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। তো এই লাস্ট মোমেন্ট খাচ্ছি দেখো। আর না সূর্যটা আমার একদম মুখে পড়ছে, তো শীতের দিনে কোনো অসুবিধা হয়নি, ঠান্ডা ঠান্ডা তো, আর রোদটা পড়ছে, বেশ ভালোই লাগছিল। তো খাওয়া প্রায় শেষের পথে। Tata, bye bye.